হর হর মহাদেব। বন্ধুরা কেমন আছো সবাই? তো চলে এসেছি আবার আজকে গতকাল রাতে তোমার পার্সন কি ভাবছিল সেই বিষয়ে রিডিং করব। তো সবার আগে তোমরা জানো আমি ক্লিনজিং করে থাকি। আর ইয়েস, আর একটা কথা যেটা আমার আর একটা চ্যানেলে আমি তুমি তোমরা দেখে থাকবে, ওই মাদার অফ প্যারেট যে চ্যানেলটা আছে ওতে তোমরা দেখে থাকবে আমি এই ধূপের প্রতি কতটা অবসেসড। আমার একটা কালেকশান আমি ওখানে দেখিয়েছি ধূপ ধূপ নিয়ে। সো ইয়া, ধূপের পাগল আমি, ধূপ না জ্বাললে আমার ঠিক হয় না, ভালো লাগে না। সো চলো আগে রেডি করে নিই, তারপরে যাব অ্যাকচুয়াল রিডিংয়ে। আর যারা এখন অবধি সাবস্ক্রাইব করে দেখছো না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, এটা রিকোয়েস্ট করলাম। ওকে, সো আমার এই স্পেসটার এবং আমার সাথে সাথে তোমাদের সকলের এনার্জি ক্লিনজিং করব, করে রিডিং শুরু করব। চলো চলো, ওকে, আজকে করব ক্যান্ডেল ওয়্যাক্স। ওকে, সো আগের দিন আমার ভিডিওতে কেউ একজন কমেন্ট করেছো যে দিদি নীল বাতি দিয়ে তুমি রিডিং করো, বাট নীল বাতি দিয়ে লাভ রিডিং হয় না। নীল বাতি দিয়ে লাভ রিডিং যদিও হয় না, বাট তোমাদের রিকোয়েস্টে আমি নীল বাতি দিয়ে করতে চাই আজকে। শিবজির নীলকণ্ঠ, তো তার মেসেজ নেব, দেখা যাক। ঠিক আছে, চলো শুরু করলাম শিবজির নাম নিয়ে। দেখতে পাচ্ছ আশা করছি।
এখানে না কারোর যে যার জন্য আমার চ্যানেল হচ্ছে, তোমার পার্সন না ভীষণভাবে ছটপটাচ্ছে, ঠিক আছে, যন্ত্রণাতে কষ্ট পাচ্ছে কোনো কারণে, প্রচণ্ড একটা পেনফুল সিচুয়েশান আমি এখানে দেখতে পাচ্ছি। মানে ধরো প্যারালাইজড হয়ে গেলে যেরকম হয় না মানুষের একটা কোনো কিছু করার উপায় থাকে না, কিন্তু তার যন্ত্রণায় তার গোটা বডি সে কাতরায়, বাট তার পেনটা কেউ বুঝতে পারে না। বরং কি হয় বলতো, যে যে প্যারালাইজড হয়ে পড়ে থাকে তাকে গালমন্দ করতে কিন্তু মানুষ ব্যস্ত থাকে বেশি, যে তোকে সব কিছু করতে হচ্ছে, করে দিতে হচ্ছে, উঠিয়ে চান করিয়ে দিতে, খাইয়ে দিতে হচ্ছে, ঠিক আছে। তো যারা পঙ্গু হয়ে যায়, অ্যাকচুয়ালি যারা পঙ্গু হয়ে যায় তাদের কিন্তু এই জিনিসটা শুনতে হয়। ওষুধের সাথে সাথে অনেক কড়া কড়া কথা কিন্তু তাদের জীবনে শুনতে হয়, কিন্তু তারা যে কষ্টটা পাচ্ছে, তাদের যে পেনটা হচ্ছে শারীরিক বলো বা এই যে কথাগুলোর জন্য মানসিক বলো, সেই পেনটা তারা কাউকে বোঝাতে পারে না। দেখতে পাচ্ছ কিভাবে ওয়্যাক্স পড়ছে। সো প্রচণ্ড যন্ত্রণা, এরকম একটা মানসিক যন্ত্রণা তোমার পার্সন রয়েছে। আমি জাস্ট উদাহরণের জন্য এই প্যারালাইজড যে উদাহরণটা দিলাম, বাট আমার যেটা মনে হচ্ছে তোমার পার্সন মানসিকভাবে ভীষণ যন্ত্রণায় কাতর, ঠিক আছে, কোনো কিছু একটা করার জন্য, কোনো কিছু একটা বলার জন্য ভীষণ কাতর। দেখছো তোমরা শিখাটা দেখো কিভাবে ছটপট করছে, কিভাবে। আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কতটা। আমি এখানে ঘোড়া দেখলাম এক, আর একটা দেখলাম একটা বড় পাখি দেখলাম। তো আমার দুটো জিনিসেই মনে হলো যে এটা ট্র্যাভেলের ব্যাপার, ঠিক আছে, কোথাও কেউ কোথাও যাচ্ছে বা কোথাও ট্র্যাভেল করছে, কোনো যাত্রা, ঠিক আছে, কোনো যাত্রা করছে, ঠিক আছে, মানে যাত্রা বলতে এখানে এক জায়গা থেকে অন্য জায়গায় যাত্রা, মানে ট্র্যাভেলের কথা বলছি আমি, ঠিক আছে। সো আমার যেটা মনে হচ্ছে তোমার পার্সন কিন্তু আসতে চায় বা কোথাও যেতে চায়, নয়তো তোমার কাছে আসতে চাইছে, বা যে জায়গাতেই সে থাকুক না কেন, যদি সে তোমার কাছে থাকে তাহলে তোমার কাছ থেকে দূরে যেতে চায়, ঠিক আছে। মানে যে যে স্পেসেই বা সে আছে, সেই স্পেসটা, সেই সেই কি বলবো, সেই জায়গাটা তার মোটেও পছন্দ হচ্ছে না, এবং সেখানে সে রীতিমতো ছটফট করছে, সেই জায়গা থেকে কোথাও একটা চলে যেতে চাইছে। যদি যাদের পার্সন থার্ড পার্টির কাছে আছে, যাদের পার্সন থার্ড পার্টি বলতে এখানে কোনো ছেলে কোনো মেয়ে হতে পারে বা তার নিজস্ব কোনো ফ্যামিলি বা কিছুও হতে পারে, কিন্তু সবটা হতে পারে। তো এখানে যেটা বলবো যে সেই জায়গায় যদি সে থাকে, তো সেই জায়গায় সে মোটেও ভালো নেই, সে প্রচণ্ড পেনফুল সিচুয়েশানে, কিন্তু সেই পেনটা তোমাকে বোঝানোর মতো তার ক্ষমতা নেই। কারণ ওই যে সেই তার অবস্থার জন্য, তার এই প্যারালাইজড অবস্থার যে যেটা যে জন্য সে তোমার দিক থেকে দিকে কোনো স্টেপ নিতে পারছে না হয়তো মেবি, সেই কারণে তুমি যে তাকে কথা শোনাচ্ছ বা তুমি যে তাকে ভুলটা বুঝছো, এইটার জন্য, এইটার নিয়ে সে তার কিছু বলার মতো মুখের ভাষা বা তার মধ্যে তার কোনো মানে কি বলবো ক্ষমতাইতেই কুলোচ্ছে না যে সে তোমাকে এসে সেই নিজের কষ্টটা ব্যক্ত করবে, ঠিক আছে। কিন্তু তার মন চায় যে চলে আসুক, সে ছটফট করছে যে সে কোথাও কোনো একটা ট্র্যাভেল করুক, মানে সেটা ঘোড়ার ট্র্যাভেল হোক বা উড়ে উড়ে চলে আসুক না কেন, ভীষণভাবে এই জিনিসটা আমি পাচ্ছি আজকে রিডিংয়ে। ওকে, দেখো কিভাবে ছটফট করছে, এতটাও হাওয়া দিচ্ছে না যে এইভাবে শিখাটা এরকম হবে। ওকে, একটা জিনিস জানো আমি এখানে পাচ্ছি আজকে, জানি না কেন অনেকের পার্সন কিন্তু অসুস্থ হতে পারে, ঠিক আছে, শারীরিকভাবে অসুস্থ হতে পারে। আমি একটা জিনিস বলবো এখানে, কোনো একটা গ্রুপ অফ পিপল, কোনো একটা মানে দল, ঠিক আছে, খুব খারাপ একটা ইভিল দল, যে দলে তোমার পার্সন যুক্ত ছিল, সেটা তার তার কি বলবো কার্যসূত্রে হতে পারে বা ফ্যামিলিগত দিক থেকে হতে পারে, বন্ধুত্বের দিক থেকে হতে পারে, বা লাভ লাইফে হতে পারে, হয়তো থার্ড পার্টির ব্যাপার এটা। বাট সেই যেটা দল, এটা একটা ইভিল, একটা খারাপ দল, সেই দলটা কিন্তু তোমার পার্সন ত্যাগ করছে এবং সেটা ত্যাগ করে তোমার দিকের যাত্রাটা কিন্তু ওর শুরু হয়ে গেছে অলরেডি, এটা আমি বলবো। ওয়াও, আমি জাস্ট এখানে লাভ একটা সাইন দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, ভীষণ সুন্দর। আমি পরে দেখবো এই শেপটা কি আসছে, এটা আমি পরে দেখবো, ভীষণ আমার উৎসাহ লাগছে এটা দেখার জন্য, বাট এটা আমি পরে দেখবো এটা সেটেল হয়ে গেলে, এখনো তো ওটা পুরোপুরি সেটেল হয়নি, বাট আপাতত একটা লাভ যেটা দেখতে পাচ্ছি আমি সাইন, ভীষণভাবে ভালোবাসা। আর এটা জানো তো, এটা যেহেতু সেটেল হয়নি এখনো, এটা না নরম হয়ে আছে, তো একটা সফট হার্ট, একটা সফট মানে কি বলতো, হৃদয়ে একটা সফট কর্নার, একটা তোমার জন্য সেই কোনাটা যেটা এখনো দগদগে হয়ে হয়ে আছে আর কি, সেরকম একটা ব্যাপার দেখতে পাচ্ছি এখানে। আর এই জায়গায় কেউ এক্ষুনি ঘা দিলে না ও পুরো ফেটে যাবে, ঠিক আছে? মানে এতটাই দগদগে হয়েছে, তুমি হয়তো বুঝতে পারছো না দূর থেকে, অকল্পনীয় তোমার কাছে এই জিনিসটা যে ও কতটা কষ্টে। বা দেখো, যারা আমরা বলতে পারি না যে আরে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার জন্য কষ্ট পাচ্ছি, সেটা ঠিক আছে, সেটার কষ্টটাও না ওই বলার সাথে সাথে অনেকটা লাঘব হয়ে যায়। কিন্তু যারা বলতে পারছে না না তাদের কষ্টটা কতটা, যে যে বোঝানোর সুযোগ পেয়েও তোমাকে হয়তো বোঝান বোঝাতে পারেনি। কারণ একটা ইভিল দল আমি এখানে দেখতে পাচ্ছি, ইভিল একটা গ্রুপ অফ পিপল, একটা কয়েকজনের দল, যে দলটা প্রচণ্ড খারাপ এবং এই দলেও কোনোভাবে ফেসে আছে, এখনো অবধি কিন্তু আছে, বাট ওর মেন্টালি শুরু করে দিয়েছে সেখান থেকে ট্রাভেল করে তোমার কাছে আসা। দেখো এখানে না আমি মানে এতটা একটা মানে স্পিড দেখতে পাচ্ছি, ঠিক আছে, ইন্টেন্সিটি যেটাকে বলবো আমি। তো এটা দিয়ে আমি একটা জিনিস তো বুঝতে পারছি, ওয়াও, জাস্ট এটা গড়িয়ে চলে এলো, মানে দেখতে পাচ্ছ স্পিড বললাম আর কি হলো এখানে। সো আমি বলবো এটা যারা এই মুহূর্তে ভিডিওটা পোস্ট করার সাথে সাথে এই ভিডিওটা দেখছো, তোমরা পুজোর মধ্যে কিন্তু তোমাদের পার্সনকে তোমাদের কাছে পাবে, ঠিক আছে? ও কিন্তু আর দেরি করতে পারছে না, জাস্ট এতটা পেনফুল সিচুয়েশান এই মুহূর্তে হয়ে রয়েছে না, ও আর নিতে পারছে না, এটা গড়িয়ে পুরো চলে এলো স্পিডে। মানে বুঝতে পারছো, তোমার কাছে না ছুটতে কেউ, মানে ধরো আমি এখানে রথ দেখছি, আমি এখানে ঘোড়া দেখছি, আমি বলবো তোমার পার্সোনাল যদি বাইক থাকে, বা ধরো বাইক না, আমি বলবো যে ওলা করে, মানে ধরো কোনো একটা এমন যানবাহন যেটা সবচেয়ে হয়তো স্পিডে তোমার কাছে পৌঁছে দেবে ওকে, ও এখন সেইটাতে চড়বে আর উঠে চলে আসবে। মানে আমি জাস্ট ওই জিনিসগুলোই দেখতে পাচ্ছি যারা খুব দ্রুত গতিতে ওকে তোমার কাছে এনে দেবে। ও মাই গড, আমি জানি না এটা কি হচ্ছে। একটা জিনিস বলবো এখানে, যদিও ক্যান্ডেলটা আমি আর নিতে পারবো না, আমি এরপর তেরো থেকে দেখবো। যাই হোক, যেটা বলতে যাচ্ছিলাম যে এর না অনেক, আমি একটা হারিকেনের সেপ, হারিকেন জ্বলতো জান জানো আগেকার দিনে যখন কারেন্ট চলে যেত, তোমরা কতটা দেখেছো আমি জানি না, আমি দেখেছি ছোটোবেলায় যখন কারেন্ট থাকতো না, বাড়িতে লোডশেডিং হয়ে যেত, তো হারিকেন জ্বালতো <clears throat> মা।
তো ওই হারিকেনের একটা শেপ আমি দেখতে পেলাম, যেখানে হঠাৎ করে ঘটে যাওয়া একটা আধার, আর সেখানে একটা আলোর সঞ্চার করে, আর সেইটা খুব মিষ্টি আলো ছিল। সেই হারিকেনের আলোটা খুব মিষ্টি একটা আলো, খুব আলাদা একটা পরিবেশ তৈরি হয়ে যেত। মানে সেই জিনিসটা কিন্তু ঘটতে চলেছে তোমাদের লাইফে। মানে এই মুহূর্তে যদি প্রচুর আধার, প্রচুর অন্ধকার, কিছু দেখতে পাচ্ছ না, বুঝতে পারছো না, তো এটা বলবো যে আচ্ছা আমি এটা একটু সরালাম কারণ বুঝতে পারছো আর আমি ধরতে পারছি না, আবার ট্যারো থেকে দেখবো। উফ, ওকে চলো এটা সেটেল হতে দিই, ট্যারো থেকে একটু দেখবো। যে ওটা যেটা বলছিলাম, যেটা বলে দিই যে সেই একটা হঠাৎ করে একটা কেউ হারিকেনটা জ্বাললো, একটা মিষ্টি যে আলোর, যে এই যে ক্যান্ডেল জ্বলছে, ক্যান্ডেলের আলোটা একটা আলাদা মিষ্টত্ব আছে, যে কারণে আমরা রোম্যান্টিক ডিনারকে ক্যান্ডেল জ্বেলে আরেকটু সেটাকে রোম্যান্টিক করে দেওয়ার ব্যাপার করে ফেলি আর কি। সো সেরকমই একটা মনে হচ্ছে আমার। তো চলো দেখা যাক আর কি আসছে তোমাদের জন্য মেসেজ, তারপর আমি ওটা নেব। ওকে, বললাম না ভীষণ ফ্রাস্ট্রেটেড এই মুহূর্তে, ভীষণ। Oh my god, reveals mysterious hidden. ইয়ার তোমার কাছে কোনো মিস্টেরিয়াস নিউজ আসতে চলেছে, রহস্য উদ্ঘাটন হতে চলেছে তোমার কাছে। দেখো I think এই পিকচারটা আমার যেন মনে হচ্ছে সেই কাইন্ড অফ ট্রেজার ম্যাপ থাকতো না, সেই আমাদের গুপ্তধনের গুপ্তধনের একটা ম্যাপ করা থাকতো, যে অনেক মুভিতে দেখেছো হয়তো। তো ওরকম কাইন্ড অফ আমার ফিল হচ্ছে যে একটা এই এই একটা কিছু একটা জিনিস তোমার হাতে লাগবে, যেটা তোমার কাছে অনেক রকম মিস্ট্রি কিন্তু তোমার কাছে মানে রহস্য কিন্তু তোমার কাছে উদ্ঘাটন করবে, যে জিনিসগুলো হয়তো তোমার জানা ছিল না আগে, ঠিক আছে? মিস্টেরিয়াস কোনো লুকানো কোনো, আর খুব পজিটিভ ওয়েতে, ঠিক আছে? তুমি এই বিষয়ে কিছু তোমার জ্ঞানে ছিল না। আমি যে হারিকেন বললাম না আগে, একটা হঠাৎ অন্ধকারে হারিকেন জ্বলে দেবো, অন্ধকারে কিছুই দেখতে পাচ্ছ না, হঠাৎ হারিকেনটা জ্বললে বুঝতে পারবে আরে এটা তো এখানে, এটা তো এখানে, এ এখানে বসে রয়েছে, মানে একটা একটা জিনিস জানা জানা এই এইটা একটু জানার কার, ঠিক আছে? তো হঠাৎ দেখো এখানে রিফিউজে লেখা আছে কাইন্ড, দেখতে পাচ্ছ যদি। সো এই মুহূর্তে না তোমার পার্সন নিজেকে এরকম একটা ফিল করছে যে ওর ওর কোনো নিজস্বতা নেই, ও রিফিউজি টাইপের ফিল করছে এই মুহূর্তে, কারণ ওর বেস যেটা তুমি, তোমার কাছে ও সেটা পেয়েছিল যেটা হয়তো লাইফে কোথাও পায়নি। তো সেই জিনিসটা কিন্তু ভীষণভাবে এখানে মিস করছে। আর এই সমস্ত তথ্যগুলো যেগুলো তোমার কাছে হয়তো অজানা ছিল, তোমাকে একটা মানুষ সমানে বুঝিয়ে গেছে সে তোমাকে ভালোবাসে না, একটা মানুষ সমানে বুঝিয়ে গেছে যে তুমি তোমাদের রিলেশনটা হওয়ার নয়, ওর লাইফে অন্য কেউ আছে, ওর অন্য কাউকে ভালোবাসছে। তো এই জিনিসগুলো ক্রমাগত ক্রমাগত কিন্তু তোমাকে বুঝিয়ে গেছে, কিন্তু তুমি তাও মনে একটা এই ক্যান্ডেলটার মতো আলোটা তোমার জ্বলছিল, আর এই আলোতেই তুমি দেখতে পাচ্ছ। এরপর পুজোর মধ্যে আমি বলবো অবশ্যই টাইমলেস রিডিং যে যখন দেখছো ম্যাচ করবে তার এক মাসের মধ্যে, বাট যারা পোস্ট করার পরে পরে দেখছো তাদের জন্য বলে দিচ্ছি পুজোর মধ্যে মিলিয়ে নাও তোমার পার্সনের দিক থেকে একটা এইরকম গুপ্তধনের ম্যাপের মতো একটা এমন কিছু হাতে পাচ্ছ যেটার দিয়ে গেলে, যেটা ধরে গেলে আর কি তোমরা অনেক কিছু, অনেক গুপ্ত জিনিসের সন্ধান পেয়ে যাবে। আর আমার যতদূর ধারণা এই গুপ্ত জিনিসটা হচ্ছে তার হৃদয়। ওকে, ইয়া, দেখো আমি ট্রেজার বললাম, এখানে বললো treasure of heaven and earth. Oh my god, ritual and ceremony can acquire all the treasure of heaven and earth. আমার মনে হচ্ছে না এখানে এই যে আমি বলছিলাম যে ইভিল একটা গ্রুপ অফ পিপলের মধ্যে তোমার পার্সন পড়ে গেছে, একটা দলের চক্রান্তে তোমার পার্সন এ পড়ে গেছিলো বা সেইখান থেকে বেরিয়ে তোমার কাছে আসছে, এই জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে দিল এই কার্ডটা। কোনো এক, এটা কোনো আমার বিশেষ ধারণা, এটা কোনো মহিলার মেন যে লিড করছিল সেটা কোনো মহিলা হতে পারে, নাও হতে পারে, বাট এমন কেউ যার হাতে পুরো ফুল পাওয়ার ছিল এবং সে সেই পাওয়ারটা সম্পূর্ণভাবে ইউজ করেছে, করে দেখো লাইটটা নিভে গেল, মানে পুরো ইউজ করে এই সম তোমাদের মধ্যে যে একটা সম্পর্কের একটা ব্যাপার, একটা বন্ডিং, একটা যেগুলো তৈরি হচ্ছিল সেটাকে একদম মানে কি বলবো জাস্ট এক কোপে শেষ করে দেওয়া হয়েছে। কিভাবে নিভলো ক্যান্ডেলটা তোমরা নিজেরাই দেখতে পেলে। তো চলো আর দেখবো আর কি আসছে। তো সেই জায়গা থেকে কিন্তু সে বেরিয়ে আসছে, কারণ সে অনেক কিছু দেখো গিল্ট, কারণ তারা প্রচণ্ড আফসোস হচ্ছে। এমন এক এক একটা আমার এখানে ফিলিং আসছে, এখানে যেটা মনে হচ্ছে আমার যে এমন এক একটা এই দলের যে চক্রান্তে তুমিও পড়েছিলে এবং এখানে তোমাকে তোমার জন্য এই মানুষটা কিছু করতে পারেনি, যদিও হৃদয় তার তুমি দেখতে পাচ্ছ, ক্যান্ডেলে দেখতে পেলে, এখানে দেখতে পেলে তার মনে কিন্তু কতটা জায়গা, কিন্তু সে তবু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখেছে, কিছু করতে পারেনি। তো সেই জায়গাগুলোতে গিল্টে ভুগছে, আফসোস কিন্তু তার প্রচণ্ড রকম এই মুহূর্তে চরমতম, এবং সেই জায়গাটাতে সে স্থির থাকতে পারছে না। ওই যে প্যারালাইজড বললাম, দেখো মিলে গেল না, যে তোমার চক তোমার ওপর কিছু চক্রান্ত চলছে বা চলছিল, যে জায়গায় ও কিন্তু কোনো হেল্প তোমাকে করতে পারেনি, সেই জায়গা থেকে নিজেকে প্যারালাইজড ফিল করা এবং যন্ত্রণায় কাতর। অনেক কিছু তুমিও বলেছো তাকে যেগুলো সে সহ্য করেছে, এবং এই মুহূর্তে আর সে সহ্য হয়তো করতে পারছে না। এবার তার চলে আসা যাত্রা শুরু, এখানে আমি বলবো লাস্ট একটা কার্ড নেব, তারপর আমি যাব ক্যান্ডেলটা কি ফর্ম হয়েছে দেখার জন্য। হিলিং, ওকে। দেখো আমি ট্রাভেল বললাম, সেফটি ইন ট্রাভেল এখানে, ও my goodness. So travel কেউ করছে কারণ তার সামনে তার মুখের কাছে অনেক কিছু ধরা হচ্ছে, সোনার চামচ রূপোর চামচ কিন্তু ধরা হচ্ছে, বাট সেগুলোতে সে কোনোভাবে খুশি হতে পারছে না, সেই কারণে সমস্ত ফেলে দিয়ে তার ব্যাক করা। ও মাই গড। থার্ড পার্টি, অবশ্যই থার্ড পার্টি এখানে কিন্তু খেলা করছিল। আচ্ছা, এখানে ইলনেস অ্যান্ড সরো, এখানেও আমি বলবো তার মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি বোথ কিন্তু বোথ সাইড থেকে হয়তো শরীরও খারাপ, হয়তো মনও খারাপ, দুদিক থেকেই থাকতে পারে। যেটা বলছিলাম অনেকের হতে পারে, অনেকে, সবার বলছি না, জেনারেল রিডিং আবার সবাই নিজের করে নিয়ে নিও না, কারোর সাথে কানেক্ট হবে কোনো দিন, আবার আর একদিন অন্য কারোর সাথে কানেক্ট হবে, সো নিজের করে নিয়ে নেওয়ার দরকার নেই। চলো দেখি এটা কি হয়েছে, ব্যাপারটা কি এলো। আচ্ছা, সববারের মতো এবারেও বলবো নিজেদের ইনটিউশনও লাগিয়েও বোঝার চেষ্টা তোমরাও করো যে তোমাদের কি মনে হচ্ছে এটা দেখে। হেই গাইস, তোমরা অনেকেই জানো আবার অনেকেই জানো না, তোমাদের জন্য বলতে এলাম আমি রিচুয়াল করে থাকি। রিচুয়াল বলতে কি, ধরো স্পেল ওয়ার্ক, হোয়াইট ম্যাজিক বলতে পারো, not black magic, okay, white magic, সৎ পথে। ধরো তোমার বা তোমার পার্সনের মাঝখানে কোনো থার্ড পার্সন চলে এসছে, তাকে রিমুভ করতে হবে, বা কারোর বাচ্চা হচ্ছে না, কেউ জব পাচ্ছ না, হাজার চেষ্টা করেও কোনো না কোনো ব্লকেজ আছে যার জন্য পাচ্ছ না, বিজনেস দাঁড়াচ্ছে না, বা ধরো কেরিয়ারে গ্রোথ চাইছো, বা ভালোবাসার মানুষটাকে কাছে পাচ্ছ না, বা অনেক কাল কথা বন্ধ, নো কন্ট্যাক্ট সিচুয়েশান, একবার অন্তত কথাটুকু বলতে চাও, তো এই ধরনের বিভিন্ন রকম কাজ আমি করে থাকি। তো যদি কেউ করাতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ not call. আচ্ছা, প্রথমত আমি যেটা বলবো, এটা আমার এই দিক থেকে আমার একটা কার মনে হচ্ছে, ঠিক আছে? তোমাদের কার কি মনে হচ্ছে আমার জানি না, আমার মনে হচ্ছে এটা গাড়ি, এটা চার চাকা গাড়ি, দুটো চাকা রয়েছে দেখতে পাচ্ছ আশা করছি। এখানে একটা চাকা, এখানে একটা চাকা, একটা চার চাকা গাড়ি এখানে রয়েছে, খুব স্পষ্ট এটা। তো আমি এখানে বলবো যে, আর যেটা তোমাদের বলছিলাম যে পুজোয় হয়তো গাড়ি করে এসে পৌঁছে যাচ্ছে তোমার পার্সন তোমার কাছে, কারণ ও যে জায়গায় আছে সেই জায়গার চক্রান্ত কোনোভাবেও কিন্তু বুঝে গেছে। সেকেন্ড যেটা উল্টে যদি আমি দেখি তাহলে এখানে দেখো আমার মনে হচ্ছে, আমার আমার এটা মনে হচ্ছে যে এটা একটা পাহাড় কাইন্ড অফ, এবং সেখান থেকে আমার বিশেষ কথায় বিশেষণটা যদি লাগাই তাহলে এটা আগ্নেয়গিরি, এবং আগ্নেয়গিরি থেকে এইখান থেকে লাভা ওপরে উঠে যেন সাইড দিয়ে বেয়ে পড়ছে, আর মোমটাও ওইভাবেই আমি পড়তে দেখেছিলাম, আর ওইভাবেই এরকম যেন সাইড দিয়ে গলে বেরিয়ে এসেছিলো। সো মনে অনেক কিছু অনেক দিন ধরে অনেক কিছু জমে থাকা যে আবেগ, যে ফিলিংস, সেই সব কিন্তু ওগলানোর একটা সময় চলে এসছে এটা বলবো। আর সেই ব্যক্তি যেন গাড়ি করে, চার চাকা গাড়ি করে তোমার কাছে এসে যেন উপস্থিত হচ্ছে। ওয়াও, পুজোর মধ্যে তোমরা পুজো হয়ে আসছে তোমার প্রাক্তন ফিরে। ও my goodness, এটাই হেডিং থাকবে। সো চলো, ভীষণ সুন্দর রিডিং, আমার খুবই ভালো লাগলো যে রিডিংটা করে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।